আজ আমরা চলে এলাম দক্ষিণ কুমড়াখালী মিলন সংঘ ক্লাবের শ্যামা পুজো দেখতে। ছাপ্পান্নতম বর্ষে এবারের ভাবনা মণিকর্ণিকা ঘাট। এখানে তুলে ধরা হয়েছে বারাণসীর প্রাচীনতম ঘাটগুলোর মধ্যে যে অতি পরিচিত ঘাট মণিকর্ণিকা ঘাট, সেই ঘাট। হিন্দু ধর্মে বিশ্বাস রয়েছে মহাদেব যখন মাতা সতীকে নিয়ে স্বর্গে গিয়েছিলেন তখন বিষ্ণুদেব তার চক্র পাঠিয়ে সতীদেবীকে একান্নটি ভাগে ভাগ করে ফেলেছিলেন। সেই ভাগগুলো যেখানে যেখানে পড়েছে মাটিতে, সেখান থেকে গড়ে উঠেছে এক একটি সতীপীঠ। আর মাতা দেবীর কানের অলঙ্কার মণিকর্ণিকা যেখানে পড়েছিল সেই এই মণিকর্ণিকা ঘাটে। উত্তর ভারতে বারাণসী শহরের গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মণিকর্ণিকা ঘাট। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় একজন মানুষ যখন আত্মার মোক্ষ লাভ করে, এখানে দাহ করলে তার পুনর্জন্মের চক্র ভেঙে যায়। তাই এই ঘাটকে পবিত্র ঘাট হিসেবে ধরা হয়। ও লাইট লাগাচ্ছে।
বাবা, পিসিকে এখানে বেশি মোটা লাগে, চুড়িদার পরে কি সুন্দর লাগে।
ও মানা ঠাকুরজি, মানা ঠাকুরজি। এ ভাই শ্রমিক কালী ঠাকুরটা এদিকে আয়। দেখেছি, আমি দেখেছি। দেখেছিস কখন? আসো।
আপনারা যদি উৎসাহ না দেন, হাততালি না দেন, ওরা পরবর্তীকালে আরও বড় বড় প্রোগ্রাম করে দেখানোর।